আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ সার্কুলার নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিওর যেটা টপিক সেটা হলো MIST বা military institute of science and টেকনোলজির সার্কুলার দুই হাজার পঁচিশ সালের সার্কুলার আজকে প্রকাশিত হয়েছে। তো এমআইএসটির ভর্তি সার্কুলার বা ভর্তি বিজ্ঞপ্তি নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করব এবং এই ভিডিওটা যদি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে সেক্ষেত্রে এমআইএসটিতে এর আবেদন যোগ্যতা কি বা এখানে ভর্তি হলে আপনার কত টাকার মতো খরচ হতে পারে বা এটা সরকারি না বেসরকারি বিশ্ববিদ্যালয় বা এখানকার যে ভর্তি পরীক্ষা হয় সেই ভর্তি পরীক্ষার সিস্টেম কি, এ সংক্রান্ত সকল কিছু নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। এই জন্য অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে সর্বপ্রথম কী নিয়ে আলোচনা করব? সর্বপ্রথম আপনাদের মনে একটা প্রশ্ন থাকতেই পারে যে MIST এটা কি সরকারি বিশ্ববিদ্যালয় না এটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়? তো এটা কিন্তু বিইউপির অধীনস্থ একটা পাবলিক বা সরকারি বিশ্ববিদ্যালয়। যদিও এটা মিলিটারি বা সেনাবাহিনী দ্বারা যেহেতু পরিচালিত হয় এই জন্য এখানে খরচ তুলনামূলক একটু বেশি, বাট এটা কিন্তু একটা পাবলিক বিশ্ববিদ্যালয়। তো এখন আলোচনা করবো এখানে কত স্টুডেন্ট প্রতি বছর চান্স পায়। প্রতি বছর ভর্তি পরীক্ষা দেওয়ার মাধ্যমে প্রায় পাঁচশো সত্তর জনের উপরে স্টুডেন্ট কিন্তু এখানে ভর্তি হওয়ার সুযোগ পায়। তো এখানকার ভর্তি পরীক্ষা দেওয়ার আবেদন যোগ্যতাটা কি? আবেদন যোগ্যতা হলো আপনি যদি দুই হাজার একুশ অথবা বাইশ ব্যাচের স্টুডেন্ট হয়ে থাকেন এসএসসি এবং এসএসসিতে ন্যূনতম জিপিএ যদি আপনার ফোর পয়েন্ট থাকে ফোর সাবজেক্ট ছাড়া আপনি এখানে আবেদন করতে পারবেন। অপরদিকে এইচএসসি দুই হাজার তেইশ অথবা চব্বিশের স্টুডেন্ট হয়ে থাকেন আপনি এখানে পরীক্ষা দিতে পারবেন। তার মানে যারা সেকেন্ড টাইমার স্টুডেন্ট তারা কিন্তু এমআইএসটিতে ভর্তি পরীক্ষায় বসতে পারবে। তবে সেকেন্ড টাইমার স্টুডেন্টদের কিন্তু পাঁচ পার্সেন্ট মার্ক কিন্তু কেটে নেওয়া হয়। আর একটা শর্ত আছে এইচএসসির। এইচএসসি আপনাকে ম্যাথ, কেমিস্ট্রি, ফিজিক্স, ইংলিশ এই সবগুলাতে যেহেতু জিপিএ ফাইভ করে আছে, এই সবগুলোর জিপিএ মিলে যদি আপনার আঠারো হয়, জিপিএ যদি আঠারো আসে বিশের ভিতরে, তাহলে আপনি এখানে পরীক্ষা দিতে পারবেন। এবং আপনাকে ম্যাথে আলাদাভাবে ফোর পয়েন্ট থাকতে হবে ন্যূনতম, কেমিস্ট্রিতে বা ফিজিক্সে ন্যূনতম আপনার অবশ্যই ফোর পয়েন্ট করে থাকতে হবে। তো এটা হলো আবেদন যোগ্যতা, অর্থাৎ এই আবেদন যোগ্যতাটা যদি আপনার থাকে তাহলে আপনি এমআইএসটিতে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য আপনি আবেদন করতে পারবেন। আবেদন করার পরে আপনাকে কি করতে হবে, ভর্তি পরীক্ষা দিতে হবে। সেই ভর্তি পরীক্ষার মান বন্টনটা কিন্তু হলো আপনার এইচএসসি দুই হাজার চব্বিশের যে সিলেবাস ছিল সেই শর্ট সিলেবাসের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। এখানে মিলে দুইটা ইউনিটে পরীক্ষা হয়, একটা এ ইউনিট যেখানে ইঞ্জিনিয়ারিং অনেক ভালো ভালো সাবজেক্টে পড়তে পারবেন, আর একটা হচ্ছে বি ইউনিট যেখানে আপনি আর্কিটেকচার নিয়ে পড়তে পারবেন। তো এ ইউনিটে প্রশ্ন আসে কোথা থেকে? ম্যাথ থেকে আসে নব্বই মার্কের প্রশ্ন, ফিজিক্স থেকে সত্তর, কেমিস্ট্রি থেকে তিরিশ এবং ইংলিশ থেকে দশ মার্কের প্রশ্ন আসে। টোটাল দুশো মার্কের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। এখানে কিন্তু এমসিকিউ পরীক্ষা না, এখানে কিন্তু লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। সময় দেওয়া হলো তিন ঘন্টা। আর বি ইউনিট যেটা আর্কিটেকচার, এই আর্কিটেকচারে পড়তে গেলে আপনাকে আগে এ ইউনিটের এই যে সাবজেক্টগুলো আছে এই সাবজেক্টের পরীক্ষা দিয়ে এক্সট্রা আপনাকে দুশো মার্কের ড্রয়িং পরীক্ষা দিতে হবে, যেখানে আপনাকে সময় এক্সট্রা দেওয়া হবে দুই ঘন্টা। তার মানে যারা এ ইউনিটে শুধুমাত্র এ ইউনিটে পরীক্ষা দিবে তারা পরীক্ষা দেবে তিন ঘন্টা, আর যারা বি ইউনিটে পরীক্ষা দিবে প্রথমে আগে এ ইউনিটের তিন ঘন্টা পরীক্ষা দিবে, এক্সট্রা আরও দুশো মার্কের দুই ঘন্টা ড্রয়িং পরীক্ষা দিতে হবে। টোটাল পাঁচ ঘন্টা পরীক্ষা দিতে হবে যারা বি ইউনিট বা আর্কিটেকচারে যারা পড়তে চায়। এখন পরীক্ষা দেওয়ার পর এই মেরিট লিস্টটা কিসের উপর ডিপেন্ড করে তৈরি করা হবে? আপনার এই যে পরীক্ষাটা হচ্ছে সেখান থেকে সিক্সটি পার্সেন্ট নেওয়া হবে, আর এইচএসসির ম্যাথ ফিজিক্স কেমিস্ট্রির যে রেজাল্ট সেখান থেকে নেওয়া হবে হলো বিশ পার্সেন্ট, আর এসএসসি থেকে নেওয়া হবে হলো বিশ পার্সেন্ট। আর এখানে পাস মার্ক হলো আপনার চল্লিশ, আপনাকে চল্লিশ পার্সেন্ট মার্ক তুলতে পারলে আপনি এখানে পাস করতে পারবেন। আর এখানে নেগেটিভ মার্কিং নেই। আর এখানে আপনি ক্যালকুলেটর, নির্দিষ্ট মডেলের ক্যালকুলেটর কিন্তু সাধারণত ভর্তি পরীক্ষায় ইউজ করা যায়। তো এখন আলোচনা করবো এখানে আসলে কী কী সুযোগ সুবিধা আছে। প্রথম সুযোগ সুবিধা হলো এখানে আবাসিক হলের ব্যবস্থা আছে, ছেলে এবং মেয়ের জন্য আবাসিক হলের ব্যবস্থা আছে। আপনি আবাসিক হলে থেকে পড়াশোনা করতে পারবেন, যেহেতু এটা সেনাবাহিনী দ্বারা পরিচালিত, কোনো ধরনের ছাত্র রাজনীতি নেই। মানে পড়াশোনার জন্য যদি পারফেক্ট একটা জায়গা আপনি চান তাহলে আপনি এমআইএসটিতে পড়তে পারেন, কারণ MIST কিন্তু পড়াশোনার মান অনেক উন্নত। আপনি উন্নত যদি একটা ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে চান, রাজনীতি মুক্ত যদি একটা ক্যাম্পাসে পড়তে চান, একটা ডিসিপ্লিনের ভিতর থেকে যদি পড়াশোনা করতে চান, তাহলে চাইলে আপনি এমআইএসটিতে কিন্তু ভর্তি হতে পারেন। এবং এমআইএসটিতে পড়াশোনা শেষ করে কিন্তু আপনি অনেক ভালো ভালো চাকরি করতে পারবেন, মাল্টিন্যাশনাল অনেক ভালো ভালো চাকরি, সরকারি অনেক চাকরি, পাশাপাশি স্কলারশিপ নিয়ে বাইরের দেশে যাওয়ারও কিন্তু আপনার সুযোগ আছে। তো এখানকার খরচটা তুলনামূলক একটু বেশি দেখা যাচ্ছে, চার বছরে প্রায় তিন থেকে চার লক্ষ টাকার মতো খরচ সাধারণত হয়ে থাকে। যদিও এটা পাবলিক বিশ্ববিদ্যালয় বা যেহেতু এটা সেনাবাহিনী দ্বারা পরিচালিত এবং এখানকার পড়াশোনার মান বা লাইফস্টাইল যেহেতু অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে অনেক হাই, এজন্য তুলনামূলক একটু খরচ একটু বেশি হয়। তবে স্কলারশিপও আছে, আপনি যদি স্কলারশিপ পান এই চান্স পাওয়ার পরে, তাহলে সেক্ষেত্রে এই খরচটা অনেক কিন্তু কমে যাবে। এখন আলোচনা করব, যেহেতু সার্কুলার দিয়েছে তার মানে আপনাকে অবশ্যই আবেদন করতে হবে। এই আবেদনটা আপনাকে কবে করতে হবে? আবেদনের ডেটটা প্রকাশিত হয়েছে, আপনাকে আবেদন করতে হবে হলো ডিসেম্বরের তিরিশ তারিখ থেকে আবেদন শুরু হবে এবং আবেদন চলবে হলো জানুয়ারির দুই হাজার পঁচিশ সালে জানুয়ারির বিশ তারিখ পর্যন্ত কিন্তু আবেদন চলবে। এর ভিতরে আবেদন করতে হবে। এ ইউনিটের আবেদন ফি হলো এক হাজার টাকা আর বি ইউনিটের আবেদন ফি হলো বারোশো টাকা। আর আবেদন আপনাকে কোথা থেকে করতে হবে, এই যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটের ভিতরে গেলে আপনি সকল ধরনের নির্দেশনা পেয়ে যাবেন। এবং আবেদন করার পর ন্যূনতম আবেদন যোগ্যতা থাকলে আবেদন করার পর তারা শর্টলিস্ট প্রকাশ করবে, সেটা হলো ফেব্রুয়ারির দশ তারিখে শর্ট লিস্টটা প্রকাশ করে ফেলবে এবং তারপরে ফাইনালি যারা শর্ট লিস্টে আসবে তাদেরকে ভর্তি পরীক্ষায় বসতে হবে। ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে? এই ফেব্রুয়ারি মাসের বাইশ তারিখে, দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের বাইশ তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এ ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে হলো সকাল দশটা থেকে একটা পর্যন্ত, আর বি ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে বিকাল তিনটা থেকে পাঁচটা পর্যন্ত। এবং এই পরীক্ষাগুলো সেন্টারটা কোথায়, এটা কিন্তু ঢাকায় আপনাকে পরীক্ষাটা দিতে হবে। ঢাকায় কোথায় পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটা যখন আপনি আবেদন করবেন, তারপরে আপনি যখন অ্যাডমিট কার্ড তুলবেন সেখানে আপনার সেন্টারটা কিন্তু দেওয়া থাকবে। তার মানে অনেকের ইচ্ছা থাকে এমএসটিতে পড়া, এমএসটির প্রিপারেশন সাধারণত ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিলে আপনার এমআইএসটির প্রিপারেশন সাধারণত হয়ে যায়, পাশাপাশি আপনাকে এমআইএসটির প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেন ব্যাঙ্কগুলো আছে সেগুলো আপনাকে সলভ করতে হবে। তো এখন এমআইএসটির পাশাপাশি অনেকে চিন্তা ভাবনা থাকে ঢাকা ইউনিভার্সিটিতে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে পড়াশোনা করা, অথবা বাংলাদেশে যতগুলো পাবলিক ইউনিভার্সিটি আছে সেগুলো ভার্সিটি এ ইউনিটে চান্স পাওয়া, তারা চাইলে আমাদের ভার্সিটি ক গুচ্ছভর্তি টার্গেট ব্যাচে ভর্তি হতে পারেন। এখানে আপনার ভর্তি হলে আপনার ঢাকা ইউনিভার্সিটির প্রস্তুতি হবে, বিইউপির প্রস্তুতি হবে, পাশাপাশি কৃষি গুচ্ছ, বা রাজশাহী ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির যে ইঞ্জিনিয়ারিং যে সাবজেক্টগুলো আছে সেটাতে যদি আপনি পড়তে চান, আপনি তাহলে আমাদের ভার্সিটি ক টার্গেট ব্যাচে ভর্তি হতে পারেন। এটার কোর্স ফি খুবই কম, মাত্র দুই হাজার টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে দুই হাজার টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে আপনাকে ভর্তি করে নেওয়া হবে। এবং এখানে ভর্তি হলে আপনি অনলাইনে ক্লাস করতে পারবেন, ঘরে বসে অনলাইনে ক্লাস করতে পারবেন। এখানে ফিজিক্সের প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন, কেমিস্ট্রির প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন, ম্যাথের প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন এবং ক্লাসগুলোতে একটা ওদের বেসিক কনসেপ্ট, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ব্যাংক সলভ সহ হাতে ক্যালকুলেশন সব কিছু যেমন করানো হবে, পাশাপাশি এখানে আমরা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি সাজেশন যে আমরা তৈরি করছি, প্রতিবারে আমরা সাজেশন তৈরি করি, এই সাজেশনের পিডিএফটা আপনাকে ফ্রিতে দিয়ে দেওয়া হবে। এবং প্রতি বছর আমাদের এই সাজেশন থেকে কিন্তু হুবাহুব টাইপগুলো কিন্তু কমন চলে আসে। তো যারা ঘরে বসে অনলাইনে অল্প টাকার ভিতরে প্রিপারেশন নিতে চাচ্ছেন, তারা চাইলে আমাদের ভার্সিটি গ গুচ্ছভর্তি টার্গেট ব্যাচে ভর্তি হয়ে যান। আমাদের এক্সাম ব্যাচও আছে, বিজ্ঞান, মানবিক, বাণিজ্যের জন্য আলাদা আলাদা এক্সাম ব্যাচ। এক্সাম ব্যাচের কোর্স ফি পাঁচশো টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে পাঁচশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে আপনাকে ভর্তি করে নেওয়া হবে। এক্সাম ব্যাচে ভর্তি হলে আপনার একশোটার উপরে আপনি পরীক্ষা দিতে পারবেন এবং এই সাজেশনের পিডিএফগুলো ফ্রিতে পেয়ে যাবেন। তো এই হলো এমআইএসটির ভর্তি সংক্রান্ত সকল তথ্য আপনাদের জানিয়ে দিলাম। তারপরে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে প্রশ্ন করে ফেলবেন, আমি চেষ্টা করবো আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে দেওয়ার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।